হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি আচারের রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। অনেক আচার বানিয়েছি আমি এই আমের সিজনে, তবে এই আচারটা খুব বেশি ভালো লাগলো আর দেখেই মানে লোভ লাগে, এমন দেখতেই এমন সুন্দর হয় যে দেখেই খেতে মন চায়। আর খেলে যে কেমন লাগে সেটা তো আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই আচারটা বানাতে একদমই কম সময় লাগে, হাতে মাত্র আধা ঘন্টা সময় থাকলে এই আচারটা আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখতে যতটা না লোভনীয়, খেতে তার চেয়ে বেশি লোভনীয়। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি খোসা ছাড়িয়ে আমগুলোকে এভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন বা যে কোনো সাইজেই এটাকে কেটে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আচার কেউ কম বা বেশি খেতে চাইলে সে বুঝে দিয়ে দেবেন। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমার মাঝারি সাইজের তিনটা আম আছে, আপনারা যদি পরিমাণে বাড়িয়ে নিতে চান তাহলে চিনির পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এখন চিনিটার সাথে আমগুলোকে ভালো করে মেখে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণাৎ আমি একটা আচারের মশলা তৈরি করছি। এখানে সাত থেকে আটটি শুকনো মরিচ নিয়ে ভেজে নিচ্ছি, আর এটা মিডিয়াম টু লো হিটে রেখেই এই মরিচগুলোকে ভেজে নিতে হবে। দু মিনিট মরিচটা ভেজে নেওয়ার পরে এখানে এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ মৌরি দিয়ে দিচ্ছি। এগুলোকেও একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে দু থেকে আড়াই মিনিট মতো। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন এটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় গুঁড়ো করে নিতে পারেন। এখন আগে থেকে যে আমটা আমি ভিজিয়ে মানে চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা চিনিটা গলে একদম পানি হয়ে গেছে। এখন সেই পানি সহ আমি চুলাতে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো মিডিয়াম হিটেই থাকবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ মতো। এখন এখানে দিয়ে দিব বিট লবণ। আপনাদের ঘরে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে সাধারণ লবণটাও ব্যবহার করতে পারেন। তো আমি এই বিট লবণটা এখানে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
আজকের এই আচারটা আমি কোনো রকম তেল ছাড়াই বানিয়ে দেখাবো, আর এটা কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণও করতে পারবেন। এভাবেই মাঝে সাঝে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, আর ঢাকনা তুলে এভাবে মাঝে সাঝে নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমটা অনেকটা স্বচ্ছ হওয়া শুরু হয়ে গেছে। আস্তে আস্তে সবগুলো আমই কিন্তু স্বচ্ছ হয়ে যাবে। একটা আমও ভাঙবে না বা গলবে না, অথচ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আমগুলো একেবারে কাচের মতো হয়ে যাবে। তো আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু রেখে দিয়েছিলাম চুলাটা অফ করে। তারপর যখন কড়াটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে তখন আবারও চুলাটা আমি অন করে দিয়েছি। আর দেখতেই পারছেন আমগুলো কিন্তু অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এখন যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই আচারটা যদি সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে এসে হাফ কাপ ভিনেগার এখানে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আবারও রান্না করে নিতে হবে। আমি যেহেতু অল্প করে বানিয়েছি, এটা আমার সারা বছর থাকবে না, তাই এ পর্যায়ে আমি ভিনেগারটা ব্যবহার করলাম না। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে পরিবেশন করে দেব। যখন এটা একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দেড় থেকে দু মাসের মতো। এটা যেহেতু ভিনেগার দেওয়া নেই তাই দেড় থেকে দু মাসের মধ্যে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেড় থেকে দু মাস এটা ভালো থাকবে, তারপরে নষ্ট হয়ে যা যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি ভিনেগার দেন তাহলে সারা বছরই থাকবে, আর মাঝে মাঝে বের করে এটাকে রোদ্রে দিতে হবে। দেখতেই পারছেন আমার আচারটা কিন্তু একদম রেডি, একটাও ভাঙেনি বা গলেনি, অথচ স্বচ্ছ হয়ে মানে আচারগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।